আসসালামু আলাইকুম guys, welcome to A B S Didar. আজকে আপনাদের সবাইকে Eid ul ফিতরের শুভেচ্ছা।
Welcome to my YouTube channel
এই যে এটা আমার বেবি, একমাত্র মেয়ে। আজকে ঈদের জন্য নিউ ব্লগ স্টার্ট করতেছি, আপনারা সবাই সাথে থাকবেন।
এটা আমাদের দুই কিউট ভাতিজা রাহামা রাসিন, ওরাও এবার আমাদের সঙ্গে ঈদের মাঠে নামাজ আদায় করতে গিয়েছিল। আমরা এখন ঈদের মাঠে যাওয়ার জন্য বের হয়েছি। এগুলো সব আমাদের কাজিন। আমরা একসঙ্গেই প্রত্যেক বছর বগুড়ার সেন্ট্রাল ঈদগাহ মাঠে নামাজ আদায় করি। ছোটবেলা থেকে এটা আদায় করি আমরা। এখন আমরা ঈদের মাঠে চলে আসলাম। এবার প্রচুর মুসল্লির আগমন হয়েছিল, যা গত দুই তিন বছর করোনার জন্য হয়ে হয়েছিল না। এবার অনেক মুসল্লির আগমন হয়েছিল। ইমাম সাহেব খুতবা দিচ্ছে, তাই সবাই খুতবা শুনতেছে। আর এই নামাজ শেষ হওয়ার পর এত ভিড় হয় যে সঙ্গে সঙ্গে বের হওয়া অনেক কঠিন হয়ে যায়, তাই একটু ওয়েট করার পর বের হওয়া লাগে। এই যে এগুলো আমাদের সব এলাকার ছেলেপেলে আড্ডা দেওয়া হচ্ছে নামাজ পড়ে আসার পর। আর এই দুটো আমার বন্ধু, একটা হলো ইলিয়াস আর একটা হলো জয়। এরপর বিকেলবেলা আমি আমার ওয়াইফ এবং মেয়েকে নিয়ে আমাদের উত্তরবঙ্গের স্বনামধন্য কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় বগুড়া আজিজুল হক কলেজে গিয়েছিলাম। সবাই সময় কাটাচ্ছিল অনেক সুন্দর তাদের পরিবার এবং বন্ধুদের সাথে। কোনো অকেশন ছাড়াও আমরা, আমি আর আমার ওয়াইফ, আমরা আমাদের কলেজে যাই। আমরা দুইজন এখান থেকেই মাস্টার্স কমপ্লিট করেছি মার্কেটিং সাবজেক্টে। একই সঙ্গে পড়ার সুবাদে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যার ফলে সেখান থেকে প্রেম হয় এবং আল্লাহর রহমতে তারপর বিয়ে হয়।
এবং সন্ধ্যার দিকে আমরা রিক্সা নিয়ে বের হয়েছিলাম একটু শহরটা ঘুরতে। এটা সাত মাথা ঈদের দিন ছিল, খুব একটা জাঁকজমক ছিল না, সচরাচর যেমন থাকে, কারণ সব দোকানপাট বন্ধ থাকার জন্য লাইটিং ছিল না। সাত মাথায় ছোটদের বিভিন্ন ধরনের বেলুন এবং খেলনা সামগ্রী পাওয়া যাচ্ছিল ঈদের দিন। আর এই পাশে কিছু খাবার দোকান বসেছিল। সবাই যে যার মতো করে সময় কাটাচ্ছিল, আমরাও আমাদের নিজেদের মতো করে ঈদের দিন শহরটা একটু ঘুরতেছিলাম রিকশায় করে। চলুন আপনাদেরকেও একটু দেখাই ঈদের দিন রাতের বগুড়া শহর কেমন হয়। এটা আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী শহীদ খোকন পার্ক। এখানে পয়লা বৈশাখ উপলক্ষে মেলা লেগেছিল, সেই জন্য এখানে নাগরদোলা দেখা যাচ্ছে। সবাই অনেক আনন্দ নিয়ে সময় কাটাচ্ছিল এখানে। আমাদের বগুড়ায় এই পুলিশ প্লাজার সামনে যেই ঝর্ণাগুলো আছে, এটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর লাইটিং করা, যার জন্য সবাই এখানে ছবি তোলে, ভিডিও করে। অনেক ভালো লাগে এখানে বসে থাকতে।
ঈদের দিন জলেশ্বরী তলায় অন্ধকার ছিল, কারণ দোকানপাট বন্ধ ছিল, সেই জন্য এই এলাকায় ঘুরে খুব একটা আনন্দ বা মজা পাওয়া যাচ্ছিল না অন্যান্য দিনের তুলনায়।
এখন আমরা কলোনিতে চলে এসেছি। এই এলাকাটা অনেক জাঁকজমকপূর্ণ ছিল। এখানে অনেক খাবারের দোকান ছিল, বিভিন্ন রকমের কাবাব এবং চিকেন পাওয়া যাচ্ছিল, যার জন্য সবাই এখানে খাওয়া দাওয়ার জন্য ভিড় করেছিল। ঈদের পরের দিন আমি বন্ধুদের সঙ্গে খেলতে গিয়েছিলাম। এবার আমি অনেক দিন পর খেলেছিলাম, কারণ আমার হাঁটুর লিগামেন্ট অপারেশন করার পর থেকে আমি খেলাধুলা প্রায় ছেড়েই দিয়েছি, আর খেলা হয় না। তবে এবার বন্ধুদের অনেক জোরাজুরিতে খেলতে গিয়েছিলাম, ভালোই লেগেছিল। অনেকদিন পর খেলে অনেক মজা হয়েছিল, অনেক এনজয় করেছিলাম সময়গুলো। স্কুল কলেজে পড়াকালীন সময়ে আমরা বন্ধুরা বিভিন্ন জায়গায় খেলতে যেতাম, বিভিন্ন মানে দলের সঙ্গে খেলা ঠিক করা হতো। সেই উপলক্ষে বিভিন্ন গ্রামে বা বিভিন্ন উপজেলায় আমরা খেলতে যেতাম। সময়গুলো এখন অনেক মিস করি, আর কখনোই সেই সব সময় ফিরে পাওয়া যাবে না।
গাইস, আমরা আজকে অনেকদিন পর খেলাধুলা করলাম।
আমি ম্যান অফ the match.
এই যে আমার এই বন্ধু মিম হাত ভাঙা অবস্থায় এক হাত দিয়ে খেলছে, তাতে আমাদের উলট পালট করে দিচ্ছে। বন্ধু, তোমার আজকে খেলা সম্পর্কে কিছু কথা বলো।
খেলার কোনো বিষয় না, এতদিন পর সবাই একসাথে হইতে পারছি, ঠিক আছে, সবাই যে আমরা একসাথে হইতে পারছি, মানে এটা একদম যেমন নস্টালজিক, ঠিক আছে, মনে হয় সেদিনকে আর আজকে সবচেয়ে বড় গেল অসাধারণ।
হ্যাঁ ঠিক। শোভন,
হ্যাঁ বন্ধু যেটা বলছে সেটাই সঠিক। আহ, আমরা আসলে খেলাধুলা করি একসাথে সবাই এক হওয়ার জন্য, একসাথে গল্প আড্ডা মাস্তি ছবি তোলা, এই তো।
ইলি?
হ্যাঁ, খেলা খুব সুন্দর হয়েছে। প্রতি বছর এভাবে ঈদে একত্রিত হওয়া হয়।
কিন্তু ভাই খুব ভালো খেলেছে, নাম্বার ওয়ান bowler,
তোমাদের তো
হ্যাঁ ভাই তো ম্যান অফ the match আজকে।
ওরা পারবে না, ওরা পারবে না, তোমরা বড় বড় প্র্যাকটিস করে আসো,
তোমাদের তো তোমাদের তো ব্রাশ fire করে দিয়েছি,
man of the match হিসেবে তাকে আমরা
তোমরা প্র্যাকটিস করে আসো।
তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে আসো।
আহ, সজনে গিফট করেছি সম্প্রীতি হিসেবে।
ম্যান অফ the match হিসেবে আমি
জার্মানি প্লেয়াররা জিততে পারে নাই।
আমরা তাকে সজনে গিফট করি,
সজিনা গিফট করছে আমাদের,
এই জন্য সে খুব আনন্দিত, কারণ এটা আজকে রান্না করে খাবে সে।
আচ্ছা মামা, তোমার অনুভূতি শেয়ার করো।
না, আমাদের অনুভূতি আমাদের খুবই ভালো, সবাই মিলে অনেকদিন পরে বন্ধুরা, এ, থাম।
খালি কাল পারবো না আমার।
ঠিক আছে, সবাই মিলে একসাথে বন্ধুরা মিলে খেললাম, অনেকদিন পরে খুব ভালো লাগলো। আশা করি আ- এই এই ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ময়লা করিস না রে। এ মামা তরমুজ মামা,
হ্যাঁ ইনশাল্লাহ মামা,
আমাদের আগামীতে আবার দেখা হবে, আবার আমরা একসাথে অনেক মজা করতে পারবো,
প্রাণ লিসা।
চিল করবো অনেক।
চিল করবো।
টেকা তুলে একটা তরমুজ কিনি মামা।
এই মগা বলো।
অনুভূতি খুবই ভালো। বছরে দুইবার দেখা হয়, দুইবার খেলাধুলা হয়, দুইবার নিজের তরুণ লাগে, খুব ভালো লাগে।
টেকা তুলে একটা তরমুজ কিনি মামা। আকাশে ওরা যায়, আকাশে ওরা যায়, ভাষাও যায়।
বেস্ট অফ লাক। সব সময়, সব সময়।
হ্যাঁ, চিল চিল।
ফুয়াদ,
ভাই খুবই ভালো, কারোর সাথে দেখা হলো অনেকদিন পরে, ভালো লাগলো।
মলমে আগুন লাগিয়ে দিচ্ছিল, মলম গরম করে নিচ্ছে।
মেহেদি,
লাগে।
সবার সাথে যে দেখা হইলো এটাই তো অনেক। এই কয়েক বছরে সবার সাথে এতদিন পর দেখা হয়, Eid ছাড়া কারোর সাথে দেখা হয় না, সবাই তো ব্যস্ত।
হ্যাঁ তাছাড়া দেখা হয় না Eid ছাড়া।
এই যে একসাথে আড্ডা আড্ডা মারা হচ্ছে, এটাই অনেক।
আলহামদুলিল্লাহ,
যে আমাদের সাথে খেলে কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ইনশাল্লাহ প্রত্যেক বছরই আমরা এই খেলাটা কন্টিনিউ করব এবং অনেক বছর ধরে এটা যেন কন্টিনিউ থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ কন্টিনিউ করব। এটা তো হচ্ছে প্রায় দশ বারো বছর হয়ে যাচ্ছে খেলাধুলার। হ্যাঁ ইনশাল্লাহ।
সেটাই, সবার সাথে দেখা হয়, ভালো লাগে, এটাই হলো বড় কথা।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
খেলাধুলা করার পর আমরা সবাই তরমুজ খেয়েছিলাম। তরমুজটা অনেক মজা ছিল। সবাই অবশ্য অল্প অল্প করেই ভাগ পেয়েছিলাম আমরা। এগুলোই আসলে মজার জিনিস। সকালে খেলাধুলা করার পর বিকেলে আমি আমার ওয়াইফ এবং মেয়েকে নিয়ে বগুড়া নাচ গার্ডেনে গিয়েছিলাম ঘুরতে। এখানেও সবাই ঈদের পরের দিন বেড়াতে এসেছিল। সবাই নিজেদের মতো করে সময় কাটাচ্ছিল, আমরাও সময় কাটাচ্ছিলাম। খুব সুন্দর লেগেছিল, অনেক মজার ছিল সময়গুলো, সত্যি অসাধারণ।
নাজ গার্ডেন হোটেলটা ঈদের জন্য এত সুন্দর করে লাইটিং করেছিল যে সত্যি দেখতে অসাধারণ লাগছিল। প্রত্যেকটা গাছে এত সুন্দর করে লাইটিং করেছিল যে দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল। আর এই লেকের পাশে অনেকে সবাই গল্প করে সময় কাটাচ্ছিল। কেউ কেউ আবার লেকে যেসব বোট রয়েছে সেসব বোটে করে পুরো লেকটা ঘুরে দেখছিল। যদিও আমরা উঠিনি, কারণ আমাদের সাথে আমাদের মেয়ে ছিল, ছোট বেবিও, সেই জন্য আমরা উঠিনি। এই গাছে এত সুন্দর করে লাইটিং করেছে যে সবাই এখানে ছবি তুলছিল, কারণ এখানে ছবি তোলার ফলে অনেক সুন্দর ছবি উঠেছিল। আর এই যে আমার মেয়ে কোলে, ও এত লাইটিং কখনো দেখেনি আগে, ও একটু অবাকই হয়েছিল এত লাইটিং এর মধ্যে যে। নাজ গার্ডেন হোটেল আমি এর আগে এত কখনোই সাজানো অবস্থায় দেখিনি। এইবার এরা অনেক সুন্দর করে সাজিয়েছিল। সম্ভবত মমইন তৈরি হওয়ার জন্য এরা এদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নজর দিয়েছে। আগে এত সুন্দর করে কখনোই সাজানো ছিল না এই নাজ গার্ডেন। তবে এবার ঈদে যে অনেক ভালো লেগেছিল এখানে ঘুরতে পেরে।
এটা আমার সবচেয়ে ছোট শালা, ও অনেক কিউট, ওর নাম ফারিয়ান। আর এটা আমার শ্বশুরের মুরগির ফার্ম, এখানে প্রায় হাজার খানেক এবার মুরগি উঠেছিল। তার পাশেই অনেক সুন্দর ভুট্টা এবং জমির ক্ষেত, অনেক সুন্দর জায়গা এটা।
গাইস, আজকের মতো আমার এই ঈদের ব্লগটা এখানেই এন্ড করলাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।